যে আমার ডিপটা বড় হইতে হবে, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
তারা একটু ভিতরটা যদি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো একটা ফ্রিজ।
সুন্দর ফ্রিজ। হ্যাঁ,
ফিফটি তিনশো বিশ লিটার। এটা যদি দেখি, জি এটা কিন্তু মাশাআল্লাহ বড় ফ্রিজ একটা, আপনার দেখার মতো একটা ফ্রিজ।
আচ্ছা, এটা তো বড় ফ্রিজ। হুম
তারপর হচ্ছে three D eight G D H D D তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার।
হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা ফ্রিজ। আর এটা কিন্তু আপনার দেখতেও খুবই গর্জিয়াস। যারা বিশ ফিফটির মধ্যে ফ্রিজ চান যে না আমি একটা আসলে বড় ফ্রিজ চাই, তাদের জন্য এটা।
হ্যাঁ
আপনি ডুয়েল কন্ট্রোল ডাবল ডোরে আপনি কিন্তু ফোনেও কন্ট্রোল করতে পারবেন, টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটার মডেল হচ্ছে ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
হুম,
এইটা যদি আপনি দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
ভেতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা six A nine G D S D D এর থেকেও প্রিমিয়াম ওয়ালটনে আছে, বাট আমার কাছে এটা অলওয়েজ অলওয়েজ এটা মানে এটা আমার কাছে মনে হয় এটা বস।
প্রিমিয়াম প্রিমিয়াম। ওকে,
এটা কিন্তু একটু কার্ভি ডিজাইন, এইচ টাইপের।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা যদি ভিতরটা, এটা একটা মডেলটা হলো six A nine G D S D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
হুম
এটাতে কিন্তু এআই টেকনোলজি আছে, থ্রি ডি আছে, ইনভার্টার আছে, আয়নজার আছে, হিউম্যান ডিটেক্টর সেন্সর আছে।
হুম,
আপনি যদি এটা ভিতরটা দেখেন ভাই, সবচেয়ে এটার ইম্পর্টেন্ট হচ্ছে আয়নজারটা। আয়নজারের কাজ হচ্ছে একটার গন্ধ আরেকটা যিনি কখনোই না ছড়ায়।
আচ্ছা,
তিনশো পঁচাত্তর লিটার বাই তিনশো ছাপ্পান্ন লিটার।
হ্যাঁ
ভিশনের কিন্তু রেটটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
আর এটা যদি ভিতরটা দেখেন ভাই, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, খুব হ্যাঁ সব থেকে বড় একটা মডেল।
মানে এটা তো ভিশনের সবচেয়ে বড়, তাই না? সবচেয়ে বড়। হ্যাঁ,
এটা কিন্তু দেখার মতো একটা মডেল, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম,
দুইশো উনত্রিশ বাই দুইশো বাইশ লিটার।
হ্যাঁ
আর কালারটা তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই, এটা খুব চাহিদা সম্পন্ন একটা কালার, রেড এবং ব্লু দেখার মতো একটা কালার।
হ্যাঁ, এই কালারটা সবাই খুঁজে থাকে সব সময়। হ্যাঁ, খেয়াল করে দেখেন, রেড এবং ব্লু।
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটা কালারের মধ্যে বলে আমাদের।
হুম
সো এটার প্রাইস হচ্ছে বর্তমানে আটত্রিশ হাজার আটশো টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে মেবি একত্রিশ হাজার টাকার মতো আসবে।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ বিষয় যে দেখেন সবই কিন্তু ফিফটি ফিফটি মডেল।
আচ্ছা, হুম। তো একদম নতুন বছরের নতুন অফার নিয়ে ওয়ালটন ফ্রিজের চলে আসলাম মেহেদী ভাইয়ের কাছে। এবং এখানে আসলে আপনারা কিন্তু ওই যে একটা কথাই আছে না যে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট নেবেন, এবং এই জন্য আপনাদের চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে নতুন বছরে খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি অফার আছে আপনাদের নতুন বছরে?
আসলে নতুন বছর তো আমাদের তো প্রথমে আপনি বলেই দিলেন পাইকারি দামে খুচরা প্রোডাক্ট অলওয়েজ আমরা হোলসেল করে হোলসেল প্রাইসই রিটেল করে থাকি।
হুম
আর অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের রেজিস্ট্রেড প্রোডাক্টটা যদি নিতে হয়, ওয়ালটনের ডিজিটাল রেজিস্ট্রেশনের যে প্রোডাক্টটা নিতে হয়, অবশ্যই আপনি চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হুম হুম,
আর ওয়ালটনের প্রোডাক্ট কিন্তু প্রতিনিয়ত প্রাইসটা একটু আপ ডাউন করে।
আপ ডাউন করে, রাইট।
হ্যাঁ, তো নতুন আপডেট প্রাইস লিস্ট নিয়ে আজকে জানুয়ারির প্রথম দিন চলে আসলাম আপনাদের কাছে।
হ্যাঁ
আর দুই হাজার পঁচিশের প্রথম ভিডিও, আশা করি যে শীত যেহেতু আছে এখনো, ভালোই শীত পড়েছে, শীতের গরম অফার আরেকবার দিব। সো ইনশাল্লাহ নতুন অফারে শীতের নতুন প্রাইসে নতুন প্রাইসে শীতের গরম অফার পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর ডেফিনেটলি সব অফার দেখতে হলে কোন মডেলে কি অফার আছে অবশ্যই কিন্তু আপনার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে।
দেখতে হবে। ওকে, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করছি ভাইয়া?
আমরা প্রথমে শুরু চলে যাব one D four one D four G D E L model, একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার।
আচ্ছা। হুম।
যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন বা নিউলি ম্যারিড বা যাদের বাজেট কম তারা এটা দেখতে পারেন।
হুম।
এটা সিফটিতে যদি কাউন্ট করে, এখন তো সিফটিতে হয় না, তারপর সিফটিতে কাউন্ট করলে এটা নয় সিফটির মতো হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা ভিতরটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম। আর সব কিন্তু update model, Safwan Electronics old model, old design, drawer fridge, B C M door পাবেন না, সবসময় পাবেন আপডেট মডেল, এ গ্রেডের ফ্রিজ, গ্যারান্টেড এ গ্রেডের ফ্রিজ।
হুম। ওকে। ওকে।
কেউ যদি প্রমাণ করতে পারে যে সাফওয়ান ইলেকট্রনিক্স কোনো এ গ্রেডের ফ্রিজ সেল করে না বা A grade B grade sell করে, এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার অবশ্যই প্রমাণ করতে হবে।
করে না, right। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি।
ওকে। হুম।
সেটা প্রাইস হচ্ছে বর্তমানে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে তেইশ হাজার নয়শো টাকার মতো আসবে।
তেইশ হাজার নয়শো, আচ্ছা।
রেগুলার মডেলে পাবেন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট। আর ডিজিটাল ডিসপ্লেটা তো অবশ্যই আকর্ষণ, ডেফিনেটলি ভিডিও মাঝখান পর্যন্ত দেখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত।
হুম। ওকে।
তারপরে দেখবো one D four G D H model, সব কিন্তু আপডেট মডেল, সেম একই জিনিস, ভিতরে ডিজাইন সবই সেম, জাস্ট বাইরের আউটলুকটা একটু চেঞ্জ, কারণ এটা জিডিএলটা সাইড দিয়ে খুলতে হয় আর জিডিএইচটা এখান থেকে খুলতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। চেঞ্জ আর কি, হ্যাঁ।
এই হলো ডিজাইন।
আচ্ছা। হুম।
এটা হলো তিরিশ হাজার। আমি একটু নতুন আপডেট প্রাইস যেহেতু সবাইকে আগেই সরি বলে নিচ্ছি, আমি একটু দেখেই বলছি।
হ্যাঁ। হুম।
নতুন প্রাইসটা হচ্ছে আপনার তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে আপনার চব্বিশ হাজার সামথিং আসবে।
তিরিশ হাজার তিনশো নব্বই, হ্যাঁ। চব্বিশ হাজার সামথিং, আচ্ছা।
তারপরে দেখবো one F three G D L E H model, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। যারা দশ ফিফটির মধ্যে একটা ফ্রিজ চাচ্ছেন, দেখতে একটু লম্বা হইতে হবে, যেমন ফ্রিজটা একটু দেখতে ডেফিনেটলি লম্বা হইতে হবে, একটু প্রিমিয়াম হইতে হবে, তাদের জন্য এটা ভাইয়া।
হুম। হুম হুম। হুম। হুম।
হাউস লুক দেখেন, এখন কিন্তু সব আপডেট মডেল, আপনি আইসে নিজে চেক করে নেবেন।
একদম।
আমি বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে থাকি, আমি কোনো old model old design sell করি না, আমি অনলাইন ব্যবসায়ী না।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকবারই কিন্তু এই কথাটা বলা হয়।
হুম হুম।
আমি অনলাইনটাকে অ্যাজ এ মার্কেটিং পারপাস বা প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি।
রাইট।
যারা নিতে চান ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন, তারা একটু কষ্ট করে ডিসক্রিপশন বক্সে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানা আপনারা চলে আসতে পারেন আমাদের এখানে, এসে দেখে নিজে চেক করে নিতে পারেন।
হুম। হুম। হুম।
অবশ্যই যারা প্রবাসী অনেক ভাইয়েরা আছে বা ঢাকার থেকে দূর দূরান্ত অনেক জেলা আছে যারা নিতে চান, তারা যদি নাও আসতে পারেন, আপনার আত্মীয় স্বজন কেউ না কেউ তো অবশ্যই ঢাকায় থাকে, তাদেরকে আমার শোরুমে পাঠিয়ে দেন, তারা এসে দেখে যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা চেক করে নিতে পারবেন।
হুম। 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 হুম হুম।
আমি অনলাইনের থেকে আপনি যদি ফিজিক্যালি আইসে নেন, আমি এটাতে প্রেফার বেশি করি।
ওকে। হুম।
তো এটা প্রাইস হচ্ছে বর্তমানে ওয়ান এফ থ্রি জিডিএল, এটা হলো তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেত্রিশ হাজার নয়শো নব্বই, হ্যাঁ।
হ্যাঁ, এটা E H model, sorry one F three G D H model, এটা তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে এমনি সাতাইশ হাজার টাকার মতো আসবে।
সাতাইশ হাজার টাকা না?
জি জি, এটা সব কিন্তু আপডেট মডেল, আপডেট প্রাইস, কোনো কিন্তু ওল্ড মডেল ওল্ড ডিজাইন আমার কাছে নাই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তারপর দেখবো one F three G D E L model, এটা যদি আপনি, হ্যাঁ এটা ফিফটি ফিফটি, ভিতরটা যদি দেখেন দেখেন
হুম। ফিফটি ফিফটি, এটাও ফিফটি ফিফটি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা সেম সেম সাইজ কিন্তু দুইটাই সেম, একশো ছিয়াত্তর একশো ছিয়াত্তর, ডিজাইনটা ডিফারেন্ট।
হুম
এটা ইএল মডেল, এটা ইএইচ মডেল।
হুম হুম
এটা হলো তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, এটার প্রাইস বেড়েছে। এইটা আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে মেবি ছাব্বিশ হাজার ছয়শো টাকার মতো আসবে। হ্যাঁ, আমাদের আসলে হয় কি যে আমরা আসলে প্রফিটে শীতে প্রত্যেকবারই ভিডিওতে বলি, শীতে কিন্তু আমরা প্রফিটের নাইনটি নাইন পার্সেন্টই ছেড়ে দিই, জাস্ট কোম্পানিটাকে জানি আমাদের প্রোডাক্টের বিজনেসটা জানি আমাদের রানিং থাকে, that's why.
ছাব্বিশ হাজার ছয়শো নব্বই টাকা। হুম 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 হুম
তো অনেকেই মনে করেন যে হয়তোবা আমি গেলে আরো ডিসকাউন্ট পাবো, আসলে আমাদের ডিসকাউন্টের মধ্যে দেওয়ার পরও কিছু দেওয়ার মতো আহামরি কিছু থাকে না। তারপরও আপনি আসেন, যদি আমাদের কিছু করার থাকে, হয়তোবা নেওয়ার ক্ষেত্রে হোক অন্য কোনো ওয়েতে হোক, যদি কিছু করার থাকে ডেফিনেটলি আমরা করে দেওয়ার চেষ্টা করব।
হুম হুম করে।
পরে দেখবো হচ্ছে টু এ থ্রি, যেটা হচ্ছে দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, এটা এগারো সিফটির মতো পড়ে।
হুম হুম
যেটা হচ্ছে আপনি আহ ভিতরটা যদি দেখেন, এটা কিন্তু ভিতরের ডিজাইনটা খুবই সুন্দর। ইভেন এটা কিন্তু সাইড ক্যাবিনেট আছে, ডিপে কিন্তু সাইড ক্যাবিনেট এই মডেলগুলোতে, মানে বিশেষ করে হচ্ছে আহ পনেরো সিফটি পর্যন্ত হিসাবে চোদ্দ সিফটি পর্যন্ত কিন্তু ডিপে সাইড পকেট গুলো সচরাচর খুব একটা থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, কিন্তু এই ফ্রিজটাতে আছে।
হ্যাঁ, এইটাতে আছে, এই মডেলটাতে আছে, আপনি এটা পেয়ে যাবেন।
হ্যাঁ।
আহ তো এটার প্রাইস বর্তমানে হচ্ছে আপনার ছত্রিশ হাজার নব্বই টাকা, যেটা dish twenty one percent discount উনত্রিশ হাজার সামথিং আসবে। এরপরে আমরা দেখবো হচ্ছে two B three G D L blue diamond, যেটা হচ্ছে সব ভিডিওতেই মোটামুটি রাখা ট্রাই করি, খুব রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা। হুম হ্যাঁ।
এটা কিন্তু মিডিয়া যারা ছোট ফ্যামিলি বা একটু মিডিয়াম সাইজের ফ্যামিলি, তারা কিন্তু এটা নেওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করে। এটার কারণ হচ্ছে এটার ইন্টেরিয়র ডিজাইন, এবার এটার কিন্তু এক্সটেরিয়র ডিজাইনটাও সুন্দর।
আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি এটা দেখেন, এটা কিন্তু দেখেন ফিফটি ফিফটি একটা মডেল, ডিপ নর্মাল ফিফটি ফিফটি, ডিপে কিন্তু একটা লাইট আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে এই লাইটটা যখন জ্বলে, এটা কিন্তু আসলে আমিও খুব একটা এতদিন খুব নোটিস করি নাই, কিন্তু লাইটটা জ্বলার পর কিন্তু আপনার দেখতে খুব সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগে। হ্যাঁ,
আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে। আর যারা পাঁচজন ছয় জনের ফ্যামিলি তাদের জন্য কিন্তু এই মডেলটা মোটামুটি ফেয়ার এনাফ।
এবং ফিফটি ফিফটি। হ্যাঁ হ্যাঁ।
সো এটার প্রাইস বর্তমানে হচ্ছে উনচল্লিশ হাজার, একটু আমি একটু দেখে বলি, উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার দুইশো নব্বই, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে একত্রিশ হাজার সামথিং আসবে, একত্রিশ হাজার।
আচ্ছা,
এটার আরেকটা মডেল আছে, এটা হলো জিডিএল মডেল, এটা হলো জিডি এসএইচ মডেল। যদি আমরা হ্যাঁ আমরা যেটা একটু দেখি, এটা হ্যাঁ একটু হ্যান্ডেল বারটা একটু ডিফারেন্ট, এটা হ্যান্ডেল বারটা কিন্তু কিন্তু ভিতরে কিন্তু সবই সেম, এটার হ্যান্ডেল হ্যান্ডেল বারটা একটু ডিফারেন্ট।
এই যে এটা না? আচ্ছা, এইটা তো আবার দেখতে আরো সুন্দর। হ্যাঁ। হুম হুম
আর আমার কিন্তু ভাই ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই সবকিছু ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন।
হুম ও আচ্ছা, এটার ভিতরে আবার আরেকটু বিশেষত্ব হচ্ছে গ্লাস চলে আসছে, পুরোটা গ্লাসের না?
হ্যাঁ, গ্লাস চলে আসছে, ফ্লোরটা গ্লাসের, ভুল তো কারণ হচ্ছে নতুন এমআরপি তো, তো দেখা যাচ্ছে যে উনিশ বিশ ডিফারেন্স থাকতে পারে।
আচ্ছা, তাহলে আমি মনে করি এটা বেস্ট, নতুন, এটা নতুন প্রোডাক্ট।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাই ওয়ালটন বিডিতে দিয়ে সার্চ করে নিজে এমআরপিটা দেখে অবশ্যই মাইনাস করে যে প্রাইসটা আসবে ওইটাই।
হ্যাঁ।
এটা হচ্ছে বর্তমানে প্রাইস উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে মেবি একত্রিশ হাজার ছয়শো টাকার মতো আসবে, ছয়শো বা সাতশো এমন আসবে।
হুম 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 এটা বেস্ট ভাই, বেস্ট।
বেস্ট। তারপরে এরপরে আরেকটা দেখবো টু ই জিরো, যারা আরেকটু বড় চান, এটাও কিন্তু খুব চাহিদা, কারণ কি এটা কিন্তু দেখতে অনেক বড় মনে হয়, কিন্তু এটা চোদ্দ সিফটি ফ্রিজ, চোদ্দ সিফটি ছোট না বড়ই।
হ্যাঁ। হুম হ্যাঁ। বড়, হ্যাঁ। এটাও তো মনে হয় ফিফটি ফিফটি।
এটার যে জিডিইএইচ মডেল, হ্যাঁ ফিফটি ফিফটি আর্টিক কুলিং আছে, similar to two B three.
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আপনার ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা প্রত্যেকটা মডেলের কিন্তু দুইটা করে কালার অ্যাভেলেবেল পাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হুম, হুম।
বর্তমান প্রাইস, হ্যাঁ বর্তমান এই বর্তমান প্রাইসটা হলো বিয়াল্লিশ হাজার সাতশো নব্বই, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দ হাজার চৌত্রিশ হাজার দুইশোর মতো আসবে, দুইশো বা তিনশো, দুইশো বা তিনশো এমন আসবে।
হুম। চৌত্রিশ হাজার দুইশো না? আচ্ছা।
তারপর দেখবো two F one G E H inverter, যেটা হচ্ছে আপনার নন ফ্রোস্ট ফ্রিজ।
হুম।
আর এটা কিন্তু ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সেভেন্টি পার্সেন্ট সাশ্রয়ী।
আচ্ছা।
আপনি যদি পাঁচশো টাকা বিল আসে, আপনার কিন্তু এটা সেভেন্টি পার্সেন্ট এটা থেকে সাশ্রয়ী হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা।
তো ইনভার্টার মানে কি নন ফ্রস্টে কিন্তু ডিপটা একটু ছোট হয়, কিন্তু এটা প্রজেকশন লাইট আছে, আপনার দেখা যাচ্ছে চাইল্ড রুম আছে, মেডিসিন র্যাক আছে।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
ডিজাইনটা ভিতরে ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
অ- অনেক সুন্দর, হ্যাঁ।
এইটারও বর্তমানে প্রাইসটা একটু চেঞ্জ হয়েছে, এটা প্রাইসটা বর্তমানে আমাদের পড়তেছে হচ্ছে, আর প্রত্যেকটা মডেলে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম।
হুম।
অনেকেই বলেন ভাই ওয়ারেন্টি কোনটা কি ওয়ারেন্টি, ওয়ালটনের ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস, ডোরের ওয়ারেন্টি তিন বছর, এক বছর ফ্রি হোম সার্ভিস, এক বছর রিপ্লেসমেন্ট, এক বছরের মধ্যে আপনি চাইলে রিপ্লেস করতে পারবেন যদি বড় ধরনের কোনো ইস্যু থাকে।
হুম। হুম, হুম।
তো এটার এটার প্রাইস বর্তমানে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা একটু প্রাইসটা ভালোই বেড়েছে, পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে আপনি প্রাইস এটা পড়ছে, যদি আমি লেস করি তাহলে এটা প্রাইস পড়লো পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
হুম। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, তারপর দেখবো টু এইচ টু সর্বনিম্ন ইনভার্টার ফ্রস্টের মধ্যে।
আচ্ছা। এটা তো না?
এটা কিন্তু আসলে একটা কথা বলতে হয় সবসময়, ছোট মরিচে ঝাল বেশি। এটা দেখতে কিন্তু ছোট মনে হয়, কিন্তু এটা কিন্তু সাইজ অনেক বড়, দুইশো বিরাশি লিটার বাই একশো পঁয়ষট্টি লিটার।
হ্যাঁ। হ্যাঁ, কিন্তু আচ্ছা। হ্যাঁ।
যারা দেখতে চান বা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করেন স্ক্রিনশট দিয়ে। ভিতরটা দেখেন কত বড়, অনেক বড়, অনেক জায়গা।
অনেক বড়, হ্যাঁ।
সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো একটা ফ্রিজ।
আচ্ছা, আচ্ছা। হুম।
আর এটার প্রাইস বর্তমানে হচ্ছে, আমি যদি এটার সার্চ করি, এটার প্রাইস বর্তমানে আসলে গত আজকে সকালেই নতুন রেটটা দেওয়া হয়েছে, that's why দেখা যাচ্ছে মুখস্থটা ওরকম ভাবে বা ওরকম চর্চা হয়নি।
হুম। হুম।
তো এটার বর্তমান প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো, আচ্ছা।
হ্যাঁ, তারপর দেখবো three D seven G D E L inverter, অনেকদিন পরে এটা তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এটা স্পেশালিটি, এটা কিন্তু বিশ সিফটির উপরে।
হুম, হুম।
এটা স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু যারা এই সাইজের মডেলের মধ্যে ফিফটি ফিফটি ডিপ নর্মাল চান, যে আমার নর্মাল আর ডিপ বড় সাইজ নিব, কিন্তু নর্মালটা ডিপটা সমান সমান হইতে হবে।
হুম, হুম। হুম।
ইভেন আরেকটা চমক আছে, যারা ভিতরে একটা ডিপে লাইট চান বড় ফ্রিজের মধ্যে, যে আমি ডাবল ডোরের মতো ফ্রিজের ডিপে একটা লাইট চাই, তাদের জন্য এটা থ্রি ডি সেভেন ইনভার্টার।
হুম, হুম। আচ্ছা।
আর এটা অবশ্যই কিন্তু সাইজটা কিন্তু তিনশো সাতচল্লিশ বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার। ইনভার্টার মানেই কিন্তু ভাই আপনার বিদ্যুৎ বিল কিন্তু সর্বোচ্চ গেলে এক থেকে দেড়শো টাকা আসবে। আর ভিতরে ডিজাইনটা যদি একটু দেখেন ভাই কত বড়, এটা কিন্তু চওড়া, এটা কিন্তু আপনার এমন না যে প্রোডাক্টটা আপনার চওড়া, এটা কিন্তু চওড়া ডিপ।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হুম।
এটা বর্তমানে প্রাইস হলো একান্ন হাজার চারশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে মেবি একচল্লিশ হাজার সামথিং আসবে।
একচল্লিশ হাজার, হ্যাঁ।
হ্যাঁ, একচল্লিশ হাজার সামথিং। এটা কিন্তু দেখতে, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ।
হুম, হুম।
Two and five G D E L inverter, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার।
হুম।
এটা যদি আপনি একটু ভিতরটা দেখেন ভাই, ভিতরের ডিজাইনগুলো দেখেন, অনেকেই অনেকেই আসলে অন্য অফিসিয়াল কোনো শোরুমে গেলে বলে এরা ভাই এরা পুরনো ফ্রিজ সেল করে, বি গ্রেড ফ্রিজ সেল করে, আপডেট মডেল না, এইগুলো সেগুলো এক্সেট্রা এক্সেট্রা।
হুম।
আসলে আপনাকে ব্রেন ওয়াশ করার জন্য যা যা প্রয়োজন তারা করবে।
আচ্ছা, আচ্ছা।
এখন আপনি স্মার্টলি কতটুকু হ্যান্ডেল করতে পারেন সেটা আপনার ব্যাপার।
হুম।
আপনি এসে দেখে চেক করে নিতে পারেন, তাদের ওয়ারেন্টি কার্ডটাও দেখবেন, আমার ওয়ারেন্টি কার্ডটাও দেখবেন। যদি সেম না হয় ডেফিনেটলি নেওয়ার দরকার নেই।
হুম, দরকার।
তো এটার প্রাইস বর্তমানে হচ্ছে আপনার টু এন্ড ফাইভের ছেচল্লিশ হাজার প্লাস, এটা ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার সামথিং আসবে।
হুম, হুম।
তারপরে দেখবো three B zero G D E L inverter, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার ভাই, এটাও কিন্তু মাশাল্লাহ এটা প্রাইস।
আচ্ছা। হ্যাঁ।
এটা কিন্তু উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা চলে যাব হচ্ছে three eight two G D E L, তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার।
ওকে।
যারা সলিড কালার খুঁজছেন, অনেকদিন পর একটা সলিড কালার পাইছি।
হুম। হুম, হুম।
যারা চান যে আমি সিলভারের মধ্যে ফ্রিজ চাই, এখন কিন্তু সচরাচর সিলভারের মধ্যে ওয়ালটনের কোনো ফ্রিজ দেখাই যায় না।
ফ্রিজ হয় না। হুম, হুম।
আগে কিন্তু অনেক সিলভারের মধ্যে ফ্রিজ আমরা পাইছি, এখন কিন্তু পাওয়াই এখন কিন্তু পাওয়াই যায় না।
এখন আসে না, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে যারা সলিড কালার চান যে আমি একটা সলিড এর মধ্যে প্রোডাক্ট চাচ্ছি, তারা সলিড কালারটা দেখতে পারেন। এই মডেলটা ডিজাইনটা, ভিতরের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, আচ্ছা।
ভিতরের ডিজাইনটা নিয়ে আসলে আমার কিছু বলেন। এটা হলো ছেচল্লিশ হাজার নয়শো নব্বই, এটা ডিসকাউন্ট দিলে এটাও মেবি সাতত্রিশ হাজার পাঁচশো ছয়শো টাকার মতো আসবে।
সাতত্রিশ হাজার, হ্যাঁ।
পরে দেখবো হচ্ছে three D eight G D L inverter, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার।
three D eight, হ্যাঁ। হুম। হুম।
এটা যদি দেখেন ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, এই ফ্রিজটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর।
আর থ্রি ডি প্রিন্ট, এটা নিয়ে তো আমার মনে হয় না খুব একটা কিছু বলতে হবে।
হুম। আচ্ছা।
এটা প্রাইস বর্তমানে হচ্ছে একান্ন হাজার নয়শো টাকার মতো মেবি, তাও আমি একটু দেখে নেই, কারণ হচ্ছে ওই যে আমি সেম কথাই বললাম যে প্রাইস লিস্টটা আপডেট হওয়ার কারণে পুরোটা এখনো আয়ত্তে আনতে পারিনি।
হুম। হ্যাঁ।
তো এটা হলো তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার ইনভার্টার, আর ইনভার্টার মানেই তো বিদ্যুৎ বিল সাশ্রয়। এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে বিয়াল্লিশ হাজার টাকার কাছাকাছি আসবে, একচল্লিশ হাজার পাঁচশো বা আটশো এমন আসবে After discount.
হুম। হুম, হুম।
তারপর আপনারা নিজেরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লেস করে নেবেন। তারপর দেখবো three F five G D E L inverter, হ্যাঁ এইটা বর্তমানে কিন্তু সব থেকে বড় ফ্রিজ,
আচ্ছা। বড় ফ্রিজ, হ্যাঁ।
হাইট ছয় ফিট দুই ইঞ্চি, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, অনেক বড়।
এটা অনেক বড়।
সো এটা দেখার মতো একটা ফ্রিজ।
হুম।
এটার প্রাইস বর্তমানে হচ্ছে তেপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে বিয়াল্লিশ হাজার থেকে তেতাল্লিশের মধ্যে আসবে।
ওকে, তারপর কি দেখবো?
ঠিক আছে, তো আমাদের রেগুলার মডেলগুলো শেষ, এখন আমরা ডিজিটাল ডিসপ্লেতে যারা স্মার্ট পিপল স্মার্ট ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য আমরা এখন দেবো ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটালের মধ্যে, হ্যাঁ।
স্মার্ট ফ্রিজ বলতে কিন্তু টাচ টাচ থেকে শুরু করে যা অপারেটিং সিস্টেম সবই বোঝায়।
হ্যাঁ।
আর স্মার্ট ফ্রিজের কিন্তু গুণাগুণ অনেক আছে।
হুম।
সেগুলো যদি আসলে আমি বলতে যাই অনেক সময়টা লেগে যাবে। তো তারা যারা নিবেন তারা সরাসরি শোরুমে চলে আসলে I think আমি আপনাদেরকে খুব ভালো মতো বোঝাতে পারবো।
হুম
তো প্রথমে আসবে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সব থেকে ছোট smart fridge two A three G D L S C, যেটা হলো সব থেকে ছোট, দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার।
হুম হুম আচ্ছা,
আপনি যদি এটা ভিতরটা দেখেন ভাই, মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ সুন্দর। হুম, ছোটোর ভিতরে ফিফটি ফিফটি।
তো এটার প্রাইস হলো সাতত্রিশ হাজার সাতশো নব্বই। আর ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু আমরা সবাই জানি বরাবরের মতো অনেক বেশি পার্সেন্ট দেওয়া যায় না, এখন দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
বাট বছরের শুরু কোথাও না কোথাও একটু হলেও আপনাদের জন্য কিছু একটা করার চেষ্টা করছি, তো সেই দিক চিন্তা করে আজকে ডিজিটাল ডিসপ্লেতে দিচ্ছি সাড়ে আঠারো পার্সেন্ট।
সাড়ে আঠারো পার্সেন্ট না?
আগে ছিল আঠারো, এবার বছরের শুরু সাড়ে আঠারো পার্সেন্ট। আর এই অফারটা কিন্তু চলবে, যতগুলো অফার দেখছেন এই অফারগুলো কিন্তু চলবে আজকে পয়লা জানুয়ারি পনেরো জানুয়ারি পর্যন্ত অফারগুলো চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো সাড়ে আঠারো পার্সেন্টে মেবি এটা আফটার ডিসকাউন্টে একত্রিশ হাজারের মতো আসবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো? টু বি থ্রি না?
তারপরে দেখবো টু বি থ্রি জিডিএল আছে দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। একটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, আপনার ভিতর কিন্তু পুরোটাই গ্লাস আপডেট।
হ্যাঁ, সুন্দর ফ্রিজ, সুন্দর। হ্যাঁ, এটা পুরোটা গ্লাস।
হ্যাঁ, এটা আর্টিকুলিং আছে, টিপে লাইট আছে, নিচেও লাইট আছে।
হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে বর্তমানে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা আগে ছিল চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, এখন চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ,
এটা যদি সাড়ে আঠারো পার্সেন্ট আমি লেস করি, এটা প্রাইস আসবে হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই মাইনাস আঠারো পয়েন্ট হাফ পার্সেন্ট, এটা প্রাইস আসবে তেত্রিশ হাজার চারশো টাকা।
তেত্রিশ হাজার চারশো টাকা না?
তেত্রিশ হাজার চারশো টাকা আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়ছে বর্তমানে।
আচ্ছা, হুম,
তারপরে আমরা চলে যাব ডিজিটাল ডিসপ্লের মধ্যে বড় মডেল যেগুলো, যদি এটাতে আসি, প্রথমে আসবে হলো থ্রি এক্স সেভেন, হচ্ছে ইনভার্টার, তিনশো সাত লিটার বাই তিনশো এক লিটার।
আচ্ছা, হুম,
যারা একটু বড় তিনশো লিটার মধ্যে একটু বালকি ডিপ চাচ্ছেন, হ্যাঁ যে আমার ডিপটা বড় হইতে হবে, তাদের জন্য এটা।
বড় চাই আর কি। হুম, হ্যাঁ হ্যাঁ,
তারা একটু ভিতরটা যদি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো একটা fridge, fifty fifty গ্লাস ক্যাবিনেট আছে, সবগুলো আপডেট মডেল।
সুন্দর ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ,
এক হাজার পাঁচশো নব্বই টাকা, এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটা আপনার আসবে হচ্ছে একচল্লিশ হাজার ছয়শো টাকার মতো।
একচল্লিশ হাজার ছয়শো টাকা।
সো যারা নিতে আসবেন ইনশাল্লাহ, তারপরে যদি কিছু করার সম্ভব হয়, আহামরি করতে পারবো না, যদি কিছু করা সম্ভব ইনশাল্লাহ ডিজিটাল ডিসপ্লের ক্ষেত্রে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপর দেখবো three V zero G D H D D তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার।
হুম,
এটা যদি দেখি, জি এটা কিন্তু মাশাল্লাহ বড় ফ্রিজ একটা, আপনার দেখার মতো একটা ফ্রিজ।
আচ্ছা, এটা তো বড় ফ্রিজ। হুম, এটার প্রাইস কত আসে?
এটার প্রাইস বর্তমানে প্রাইস হচ্ছে এটার হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে বিয়াল্লিশ হাজার ছয়শো বা সাতশো আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেম এটার ক্ষেত্রেও যারা নিতে আসবেন ডেফিনেটলি আমি যতটুকু করে দেওয়া পসিবল আমি আহামরি করতে পারবো।
হুম হুম, নতুন বছর উপলক্ষে।
নতুন বছর উপলক্ষে কিঞ্চিত আপনাদের জন্য ছোট একটা গিফট আছে, ইনশাল্লাহ করে দেওয়া যতটুকু করে দিতে পারি ইনশাল্লাহ করে দিব।
ওকে ওকে ওকে,
বাট এটা কিন্তু অবশ্যই ডিজিটাল ডিসপ্লের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে three D eight G D H D D তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা ফ্রিজ। আর এটা কিন্তু আপনার দেখতেও খুবই গর্জিয়াস। যারা বিশ ফিফটির মধ্যে ফ্রিজ চান যে না আমি একটা আসলে বড় ফ্রিজ চাই, তাদের জন্য এটা।
হ্যাঁ, হুম,
এটা যদি আমি দেখি এটা প্রাইস আসবে বর্তমানে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা twenty one percent discount, sorry আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে মেবি চুয়াল্লিশ হাজার ছয়শো টাকার মতো আসবে, ঠিক আছে।
হুম। চল্লিশ হাজার ছয়শো টাকা আছে।
তারপর দেখো three F five G D H D D তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ। হ্যাঁ,
বর্তমানে এটা প্রাইস হচ্ছে আপনার প্রাইস হলো ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই, যেটা আপনার আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে ছেচল্লিশ হাজার নয়শো টাকার মতো আসবে।
ছেচল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার নয়শো টাকার মতো।
তারপর হচ্ছে ডাবল ডোর, তাই তো?
এরপরে দেখবো সবার আগ্রহের ডাবল ডোর। আর ডাবল ডোর মানে কিন্তু প্রিমিয়াম স্মার্ট যেটাকে বলে।
প্রিমিয়াম ফ্রিজ, হ্যাঁ
আর কারণ কি, এটা কিন্তু আপনি ডুয়েল কন্ট্রোল ডাবল ডোরে আপনি কিন্তু ফোনেও কন্ট্রোল করতে পারবেন, টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটার মডেল হচ্ছে ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
হুম,
এইটা যদি আপনি দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা ফ্রিজ, ভেতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ
এটা হচ্ছে নন ফ্রস্ট একটা ফ্রিজ।
হ্যাঁ,
আর এটা প্রাইস হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে উনআশি হাজার টাকা রাখা যাবে।
হুম, উনআশি হাজার টাকা।
জি, ফ্ল্যাট পুরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরে দেখবো হচ্ছে আমার শোরুমের মধ্যে সবচেয়ে বেশি প্রিমিয়াম, যেটা আমি আমার কাছে মনে হয় six A nine G D S D D, এর থেকেও প্রিমিয়াম ওয়ালটনে আছে, বাট আমার কাছে এটা অলওয়েজ অলওয়েজ এটা মানে এটা আমার কাছে মনে হয় এটা বস।
Premium premium.
এটাতে কিন্তু এআই টেকনোলজি আছে, থ্রি ডি আছে, ইনভার্টার আছে, আয়নজার আছে, হিউম্যান ডিটেক্টর সেন্সর আছে।
হুম,
আপনি যদি এটা ভিতরটা দেখেন ভাই, সবচেয়ে এটার ইম্পর্টেন্ট হচ্ছে আয়নজারটা। আয়নজারের কাজ হচ্ছে একটার গন্ধ আরেকটা যিনি কখনোই না ছড়ায়।
আচ্ছা,
তো এইটার বর্তমানে এটাও কিন্তু ডুয়েল কন্ট্রোল, ফোনে কন্ট্রোল করা যাবে প্লাস টাচেও কন্ট্রোল করা যাবে।
হুম, এটা প্রাইস কত আসে?
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই, এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আর রাখা যাবে ছিয়ানব্বই হাজার টাকা, একুশ হাজার টাকা ডিসকাউন্ট আপনার ছিয়ানব্বই হাজার টাকা আপনি পেয়ে যাবেন সিক্স নাইন জিরো এস ডিডি।
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা।
অথবা যারা আরো জানতে চান এটা সম্পর্কে আপনি গুগল করলে সব জানতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ভীষণ, সবচেয়ে বড় ভিশনের।
ভিশনের ফ্রিজ, হ্যাঁ তিনশো পঁচাত্তর লিটার বাই তিনশো ছাপ্পান্ন লিটার।
হ্যাঁ
ভিশনের কিন্তু রেটটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
আর এটা যদি ভিতরটা দেখেন ভাই, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, খুব হ্যাঁ সব থেকে বড় একটা মডেল, এটা কিন্তু দেখার মতো একটা মডেল, খুবই সুন্দর একটা ডিজাইন।
মানে এটা তো ভিশনের সবচেয়ে বড়, তাই না? সবচেয়ে বড়। হ্যাঁ, হুম,
এইটার বর্তমানে প্রাইস হলো তেপ্পান্ন হাজার নয়শো টাকা, যেটা আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে মেবি তেতাল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকার মতো আসবে।
চলে আসবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা আরো দেখি যে এখানে আরো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা
তারপরে দেখবো ভিশনের দুইশো নব্বই বাই দুইশো আশি লিটার, যারা রেড কালার পছন্দ করেন তাদের জন্য এটা।
হুম,
ভিশনের ম্যাক্সিমাম মডেলে কিন্তু ফিফটি এইটি, ভিশনের কিন্তু সব মডেলে hundred percent copper condenser, এবার এনার্জি সেভিং, ইনভার্টার নন ইনভার্টারের সেগমেন্ট কিন্তু ভিশনের কোনো মডেলে নেই, সব কিন্তু এনার্জি সেভিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনি ছোটটাতেও যে বিল আসবে আর বড়টাতে সেম বিলই আসবে, কোনোটাতে আহামরি অনেক বেশি বিল আসবে না, সেভেন্টি পার্সেন্ট এনার্জি সেভিং দেওয়া আছে।
হুম,
আর এটার প্রাইস হলো বর্তমানে ছেচল্লিশ হাজার তিনশো টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মেবি এটা ছত্রিশ হাজার আটশো টাকার মতো আসবে।
আচ্ছা, তারপরে যে চমৎকার কালার।
তারপরে তারপরে দেখবো হচ্ছে দুইশো উনত্রিশ বাই দুইশো বাইশ লিটার।
হ্যাঁ
আর কালারটা তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুব এটা খুব চাহিদা সম্পন্ন একটা কালার।
হ্যাঁ, এই কালারটা সবাই খুঁজে থাকে সব সময়।
এইটা বর্তমানে প্রাইস হলো চল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মেবি এটার প্রাইস আসবে বত্রিশ হাজার আটশো টাকার মতো।
বত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখবো যে ভিশনের আরেকটা কালার, এটাও কিন্তু নতুন আসছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
রেড কালার, রেড এবং ব্লু, আপনারা খেয়াল করে দেখেন, রেড এবং ব্লু।
হ্যাঁ হ্যাঁ রেড এবং ব্লু দেখার মতো একটা কালার, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটা কালারের মধ্যে বলে আমাদের।
হুম
সো এটার প্রাইস হচ্ছে বর্তমানে আটত্রিশ হাজার আটশো টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে মেবি একত্রিশ হাজার টাকার মতো আসবে।
হুম একত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ ভিশন এই যে দেখেন সবই কিন্তু ফিফটি ফিফটি মডেল।
আচ্ছা। হুম তারপর ছোট।
তারপরে দেখবে ভিশনের একশো আটচল্লিশ বাই একশো বিয়াল্লিশ লিটার, এটা মাত্রই আনা হলো, এই যে মাত্রই খোলা, কালকে রাত্রে সেল হয়ে গেছিলো সব, মাত্রই গোডাউন থেকে আইনে ডিসপ্লে করা হলো।
হুম এইটার কালারও কিন্তু জোস। হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু ছোট মডেল, এটা কিন্তু দেখতে লম্বা কিন্তু এটা কিন্তু নয় ফিফটি, ঠিক আছে।
আচ্ছা
তো যারা এটা নিতে চান তারা,
আচ্ছা, এটার প্রাইস কত আসে ভাই?
এটার প্রাইস হচ্ছে বর্তমানে আহ এটার প্রাইস হচ্ছে বর্তমানে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মেবি তেইশ হাজার আটশো টাকার মতো আসবে।
হুম তেইশ হাজার আটশো টাকা। আচ্ছা, তারপরে এটা দেখি।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে ভিশনের সরি একশো পঁচাত্তর বাই একশো পঞ্চাশ লিটার, যেটা এটা হ্যাঁ মোটামুটি এটা দশ ফিফটির মতো ফ্রিজ।
আচ্ছা, এটা মোটামুটি বড় ফ্রিজ কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো তিরিশ হাজার আটশো টাকা, যেটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশ হাজার ছয়শো টাকার মতো আসবে।
চব্বিশ হাজার ছয়শো।
তারপরে আরেকটা দেখাবো, এটা কিন্তু ডিফারেন্ট ভাবে রাখা, ভিশনের দুইশো দুইশো বাই একশো আশি লিটার,
হ্যাঁ, এই ফ্রিজটা তো মনে হয় কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা কালার, এটাও কিন্তু দেখার মতো একটা কালার, আপনি কিন্তু পছন্দ হবে, কারণ অপছন্দের মতো কালার না।
হ্যাঁ
এটা বর্তমানে প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মেবি এটা প্রাইস আসবে তিরিশ হাজার ছয়শো বা সাতশো এমন।
আচ্ছা, তিরিশ হাজার তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
এছাড়া হ্যাঁ
মোটামুটি বড়, ছোট না।
এছাড়া আরো অনেক মডেল আছে ভিশনের, বা যারা নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আপনাদের এখানে।
হুম হুম
ভিশন বলেন, ওয়ালটন বলেন, অনেক মডেল আছে। আবার আমাদের এখানে ড্রয়ার ফ্রিজটা আমরা খুব একটা সেল করি না, এছাড়া সব মডেলই অ্যাভেলেবেল পাবেন, আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মডেলের মধ্যে দুইটা করে কালার আছে।
হুম।
নতুন বছরে নতুন প্রোডাক্ট আর নতুন ডিসকাউন্টের সাথে থাকুন। আর সবসময় অবশ্যই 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 এই কেটের প্রোডাক্টটা ক্রয় করার চেষ্টা করবেন, অবশ্যই একটু যাচাই করে কিনবেন।